আমি শ্রীশ্রী মায়ের কথা থেকে পাঠ করছি। আজকে তেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শ্রীশ্রী মায়ের কথা থেকে পাঠ করছি। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। মা রামেশ্বর তীর্থ হইতে কলিকাতায় ফিরিয়াছেন। আমরা তিনজন উদ্বোধনের বাড়িতে তাহাকে দর্শন করিতে উপরে গিয়াছি। আমি পাঠ করছি শ্রীমৎ ঈশানানন্দজি মহারাজের সাক্ষ্য। মা রামেশ্বর তীর্থ হইতে কলিকাতায় ফিরিয়াছেন। আমরা তিনজন উদ্বোধনের বাড়িতে তাহাকে দর্শন করিতে উপরে গিয়াছি। আমরা প্রণাম করিয়া বসিলে কোয়ালপাড়া আশ্রমের ও জয়রামবাটির সকলে কুশল জিজ্ঞাসার পর মা কেদারবাবুকে বলিলেন, কেদারবাবু অর্থাৎ স্বামী কেশবানন্দজি মহারাজ, তুমি আসবে শুনে তোমাদের আশ্রমের জন্য দুখানি রামেশ্বরের ফটো রেখেছি, যাবার সময় নিয়ে যেও, সেখানে পুজো করবে। কেদারবাবু বলিলেন, আপনিই তো ঠাকুরকে বসিয়ে এসেছেন, আর তাকেই সকল দেবদেবী জ্ঞানে পূজা করতে বলেছেন, আবার এইসব ঠাকুর দিচ্ছেন, কত ঠাকুরের পুজো করব, আমরা অন্য ঠাকুরের পুজো করতে পারবো না। তখন মা বলিলেন, আচ্ছা, এইগুলো ভালো করে বাঁধিয়ে ঠাকুর ঘরে টাঙিয়ে রেখো। কেদারবাবু জিজ্ঞাসা করিলেন, রামেশ্বর প্রভৃতি কেমন দেখলেন? মা বলিলেন, বাবা, যেমনটি রেখে এসেছিলাম ঠিক তেমনটিই আছেন। গোলাপ মা তখন ওই দিক দিয়া বারান্দায় যাইতেছিলেন। তিনি মায়ের কথা শুনিয়া বলিলেন, কি বললে মা? মা একটু চমকিত হইয়া বলিলেন, কই কি বলবো, বলছি এই তোমাদের কাছে যেমনটি শুনেছিলাম ঠিক তেমনটি দেখে বড় আনন্দ হয়েছিল।
তখন গোলাপ মা বলিলেন, না মা, আমি সব শুনেছি, এখন আর কথা ফেরালে কি হবে? কেমন গো কেদার? এই কথা বলিতে বলিতে তিনি সেখান হইতে চলিয়া গেলেন ও যোগেন মা প্রভৃতিকে সব বলিতে লাগিলেন। মা বলিলেন, আহা শশী, অর্থাৎ স্বামী রামকৃষ্ণানন্দ আমাকে সোনার একশো আটটি বেলপাতা দিয়ে রামেশ্বরের পুজো করালে। রামনাদের রাজা আমি এখানে এসেছি শুনে তার দেওয়ানকে হুকুম দিলেন মন্দিরের রত্নাগার খুলে আমাকে দেখাতে, আর যদি আমি কোনো জিনিস পছন্দ করি তখনই যেন তা আমাকে উপহার দেওয়া হয়। আমি আর কি বলবো, কিছু ঠিক করতে না পেরে বললাম, আমার আর কি প্রয়োজন, আমাদের যা কিছু দরকার সব শশীই ব্যবস্থা করছে। আবার তারা ক্ষুণ্ণ হবে ভেবে বললাম, আচ্ছা রাধুর জন্য কিছু দরকার হয় নেবে এখন। রাধুকে বললাম, দেখ তোর যদি কিছু দরকার হয় নিতে পারিস। তারপর যখন হীরা জহরতের জিনিস সব দেখছি তখন কেবলই আমার বুক দূর দূর করছে। ঠাকুরের কাছে আকুল হয়ে প্রার্থনা করছি, ঠাকুর রাধুর যেন কোনো বাসনা না জাগে। তা রাধু বললে, এ আবার কি নেব, ওসব আমার চাই না, আমার লেখবার পেন্সিলটা হারিয়ে ফেলেছি, একটা পেন্সিল কিনে দাও। আমি সব কথা শুনে হাঁপ ছেড়ে বাইরে এসে রাস্তায় দোকান থেকে দু পয়সার একটা পেন্সিল কিনে নিলাম। এইসব কথাবার্তার পর মা ঠাকুরকে ভোগ দিতে উঠিয়া গেলেন, আমরাও নিচে নামিয়া আসিলাম। যথা আগ্নেয় দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিজা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।